ঈদ আনন্দ শেষে ফিরে এলাম আপন নীড়ে। সংসারের কাজগুলো আসলে করতে যতটা বিরক্তই লাগুক না কেন, সে কাজগুলো যদি না করা হয় তখন দেখবেন মাথার ওপরে কিন্তু আকাশ পরিমাণ মেঘ জমা থাকবে। আর কাজগুলো করা হয়ে গেলে তখন দেখবেন মনে হয় কালবৈশাখী ঝড় এসেছিল, ঝড়ে কিন্তু সব কিছুকে একদম ঠান্ডা করে দিয়েছে, আমাদের মাথাটাকেও একদম ঠান্ডা করে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে নিমন্ত্রণ করছি। কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আমার আজকের ব্লগ। এটা কিন্তু কয়েকদিন আগের ব্লগ ছিল। গ্রাম থেকে এসে কিন্তু একদিন বাসায় রেস্ট করেছি, তারপরে হচ্ছে সংসারের কাজগুলোকে ধরেছি। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড শাহনাজ নেই, আমাকে কিন্তু একা হাতেই সব কাজ করতে হয়। তো সকালে ঘুম থেকে উঠে কিন্তু প্রথমে বারান্দার যে গাছগুলো ছিল সেগুলোকে পানি দিয়েছি, তারপর অফ ক্যামেরায় নাস্তার পর্বটা শেষ করে আমার রুমটাকে গোছাতে এসেছি। তো রুমটাকে গোছাতে এসে ফার্নিচারগুলো সব ক্লিন করে নিচ্ছি, কারণ ঈদের পর থেকে কিন্তু ফার্নিচারগুলো একদম ক্লিন করা হয় নাই। শুধু যে আমার ঘর তা কিন্তু না, কোনো একটা ফার্নিচার ক্লিন করা হয় নাই। কারণ দেখা যায় সারাদিন দৌড়ের ওপর থাকতাম, বেড়া বেড়ানোর উপর থাকতাম, রাতের বেলা দেখা যায় শুধু বাসায় এসে একটু ঘুমানো হতো, যার জন্য কিন্তু বাসার কাজগুলো একদম সুন্দর করে গুছিয়ে করতে পারছিলাম না। আর এদিকে দেখেন আমার বেডটাকে কিন্তু খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এই চাদরটা বিছানাতে সত্যি বেডটা খুব বেশি উজ্জ্বল লাগে, আমার কাছেও কিন্তু দেখতে খুব ভালো লাগে। ভিডিওর এ পর্যন্ত যারা আমার সাথেই আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক কিন্তু আমার ভিডিওটা পারে আর অনেকের কাছে পৌঁছে দিতে, তাই আপনার একটা লাইক কিন্তু আমার কাছে খুব বেশি ইম্পর্টেন্ট। আমার আজকের ভিডিও আপনাদের কাছে যদি ভালো লেগে যায়, পরবর্তীতে এই ধরনের ব্লগ ভিডিও আরও দেখতে চান, চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করতে একদমই ভুলবেন না। এটা হচ্ছে নোটিফিকেশন অপশন, এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো আপনার কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। আপনি আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা কিন্তু দেখে নিতে পারবেন। তো অলরেডি যারা এই কাজগুলো আপনারা সবাই করে ফেলেছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো নিজের বেডরুমটাকে সুন্দর করে ক্লিন করেছি, আর এর মাঝে কিন্তু কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেগুলোকে অফ ক্যামেরায় আমি ওয়াশ করে নিয়েছি। তারপর ছাদে চলে এসেছি এগুলোকে রোদ্রে দেওয়ার জন্য। আর সেদিন কিন্তু তেমন একটা রোদ ছিল না, আকাশটা কিন্তু মেঘাচ্ছন্ন ছিল, যার জন্য কাপড়গুলো কিছুক্ষণ রাখার পরে আমাকে কিন্তু সন্ধ্যার আগে আবার মানে না শুকানোর আগে নিয়ে যেতে হয়েছে, নিয়ে আবার ঘরে এটাকে রোদ্রে দিতে হয়েছে, যেহেতু বৃষ্টি নেমেছিল।
ঘরের কাজগুলো করার পাশাপাশি কিন্তু আমি আরও অনেক ধরনের হাতের কাজগুলো করে নিচ্ছিলাম একটু একটু, কারণ একটা না আমি কাজ করতে পারি না। অনেকক্ষণ ঘেমে যাওয়ার পরে দেখা যায় বসে থাকি, তো বসে থাকার যে অবসর সময়টা সেটাকেও কিন্তু কাজে লাগিয়ে ফেলি। আর সেই অবসর সময় কি কাজ করেছি তাও কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ছাদ থেকে আসার পরে আমার ছেলেটা বলছিল, বা আম্মু আমি আনার খাবো। তো ওকে হচ্ছে একটু আনার ছিঁড়ে দিয়েছি, বললাম তুমি একা একা হাত দিয়ে খাও। ও আবার আনার খুব পছন্দ করে, টিভি দেখতে দেখতে খেয়ে নেবে। আর এদিকে চলে এসেছি ড্রয়িং রুমটা গোছাতে। তো এগিয়ে কিন্তু খুব বেশি বেড়ানো হয়েছে, হেলমেট কিন্তু তিনটা নাম সরি দুইটা নামানো ছিল, তো একটাকে উঠিয়ে রাখলাম। আর আমার ট্রাইপডটা কিন্তু আবার ভেঙে গিয়েছে, তো এটাকে আর এখন ঠিক করা হবে না। ঈদের সিজনটা একটু কাটুক, তারপর হয়তো বা মার্কেটে যেয়ে নতুন আরেকটা ট্রাইপড নিয়ে আসবো। কারণ আমরা যারা ট্রাইপড দিয়ে ভিডিও করি তাদের কাছে ট্রাইপড ছাড়া ভিডিওটা সত্যি অনেক বেশি কষ্টের হয়ে যায়। আমার কাছে তো মাঝে মাঝে মনে হয় যারা ট্রাইপড ছাড়া ভিডিও করে তারা কিন্তু সত্যি খুব কষ্ট করে একটা ভিডিও মেক করে। আমাদের কিন্তু উচিত ওনাদেরকে সাপোর্ট করা, ওনাদের ভিডিওগুলোকে কখনোই টেনে টেনে না দেখা আর না দেখে একটা কমেন্ট করা, সেটা কিন্তু একদমই উচিত না। তো ট্রাইপড ছাড়া ভিডিও আমার কাছে কিন্তু সত্যি ভীষণ কষ্টের হয়। আমি কিন্তু এতক্ষণ এই যে কন্টেনার জার দেখছেন আর মগ, এগুলোর সাহায্যে ভিডিও করছিলাম। কন্টেনার জারের উপরে হচ্ছে মোবাইলটা রেখে দিয়েছিলাম আর মগের সাহায্যে এটাকে একটু মানে সাপোর্ট দিয়েছি, এভাবে ভিডিও করছি। এখনকার যে ভিডিওটা সেটাও কিন্তু আমি এভাবেই করছি। ঈদ আনন্দে ঘোরাফেরা বেড়ানোর পাশাপাশি অনেক কিছু হাতের কাজ করেছি, কিছু সেলাইয়ের কাজ করেছি। তো সেলাইয়ের কাজগুলো এখনও সমাপ্ত করতে পারিনি, যার জন্য আজকে আর শেয়ার করব না। তবে কুরশি কুরশি কাটা যে হাতে একটা হাতের কাজ করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। একটা টিস্যু বক্সের হোল্ডার বানিয়ে সরি কাভার বানিয়েছি, সেই কাভারটা কিন্তু শেষ হয় নাই। মেন যে পার্টটা সেটা শেষ হয়েছে, কিন্তু উপরে যে ডেকোরেশনের কাজটা সেটা কিন্তু এখনও শেষ হয়নি। তো যখন বানিয়েছি আমার কিন্তু আর তর সইছিল না, চিন্তা করছিলাম কত দ্রুত এটাকে আমি বক্সের সাথে সেট করব এবং দেখব কেমন হয়েছে। তো যখন সেট করছিলাম চিন্তা করলাম আপনাদের সাথেও শেয়ার করি যে আমার টিস্যু হোল্ডারের যে সরি টিস্যু বক্সের যে কাভারটা সেটা কেটা কেমন হয়েছে, আমার আপুরও আমার সাথে একটু দেখুক। ক্রোশের এই হাতের কাজটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি প্রায় অনেক বছর আগে। তো এতদিন কিন্তু করা হয়নি, কিন্তু হঠাৎ করে কেন যেন আগ্রহ হয়ে যাচ্ছে। এখন মনে হচ্ছে একটার পর একটা শুধু ক্রোশের কাজ করে আমার ঘরটাকে আমি সাজিয়ে নেই। তো আলহামদুলিল্লাহ টিস্যু বক্সটা বানানো কিন্তু একদম পারফেক্ট হয়েছে, সুন্দর মতো। ফার্স্ট টাইম কিন্তু বানিয়েছি, এর আগে কখনো বানাইনি। নিজের হাতে তৈরি জিনিস দিয়ে যখন আমরা কিন্তু আমরা গৃহিণীরা ঘরকে ডেকোরেশন করি তখন অন্যরকম ভালো লাগা কাজ করে। আমি কিন্তু চাইলে এগুলোকে টাকা দিয়ে কিনে আনতে পারতাম, কিন্তু যখন নিজে তৈরি করছি, নিজে তৈরি করে ডেকোরেশন করছি, তখন কিন্তু ভালো লাগাটা অনেক গুণ বেশি বেড়ে যায়। তো যাই হোক, এটাকে কিন্তু আমি আমার শু বক্সের যে ওপরে সেখানে ড্রয়িং রুমের যে শু বক্সটা সেটার উপরে সেট আপ করবো। তো তার জন্য প্রথমে কিন্তু আমি শু বক্সটাকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। এটার উপরে যে রানারটা ছিল সেটাকে তুলে আমি একটা শুকনো কাপড়ের মাধ্যমে এটাকে ভালো করে মুছে তারপর অন্য আরেকটা রানার বিছিয়ে দিচ্ছি।
রান্নাটা যেহেতু আমার সাদা কালারের আর তার উপরে যেহেতু মানি প্লান্ট সবুজ, তার পাশে কিন্তু লাল রঙের যে টিস্যু হোল্ডার বক্সটা সত্যি ভীষণ ভালো লাগছিল। তবে ডেকোরেশনের কাজটা শেষ হলে মনে হয় দেখতে আরও বেশি ভালো লাগবে। এখন যেহেতু ডেকোরেশনের কাজটা শেষ হয়নি, যার জন্য কিন্তু একটু ইনকমপ্লিট ছিল। তো যাই হোক, আমার টিস্যু বক্স বানানোর যেই ডিজাইনটা বা আইডিয়াটা কেমন হয়েছে চাইলে কিন্তু আপনারা কমেন্ট আমাকে জানাতে পারেন। আমার হাতের কাজ নিয়ে আপনারা যখন সুন্দর সুন্দর কমেন্ট করেন, বিশ্বাস করেন আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি খুব উৎসাহের সাথে নতুন আরেকটা কাজে কিন্তু হাত দেই যে আমার আপুরা কিন্তু আমার হাতের কাজ ভীষণ পছন্দ করছে। তো আজকে কিন্তু যখন ডাইনিং টেবিলটা ক্লিন করছিলাম তখন ডাইনিং টেবিলও একটা নতুন লুক দিয়েছি। তবে জানি না নতুন লুকটা আমি কতদিন রাখতে পারবো, যেহেতু আমার সায়ান বাবাটা এখনও ছোট, ও কিন্তু অনেক কিছু ডেকোরেশন করতে দেয় না। তো ডাইনিং টেবিলটা প্রথমে কিন্তু খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। তারপর এখানে যে একটা বেতের ঝুড়ি আছে আমার, সেটাকে মাঝ বরাবর রেখে একটা কাচের শোপিস রেখেছি। শোপিস রাখা বলা যাবে না, কাচের একটা জার রেখেছি, তার মধ্যে কিন্তু আমি সায়ানের জন্য বাদাম রেখে দিই সব সময়। আর একটা লবণের স্ট্যান্ড রেখেছি, সরি লবণদানি রেখেছি, গ্লাস রেখেছি, আর একটা মানি প্লান্ট গাছ দিয়ে দিয়েছি। তো তার পাশেই হচ্ছে একটা স্পুনের হোল্ডার দিয়ে দিয়েছি। ডাইনিং টেবিলে কিন্তু আমাদের কম বেশি স্পুনটা সবারই প্রয়োজন হয়, তবে সায়নের জন্য এখানে রাখা সম্ভব হয় না, এগুলো খেলার মতো করে খেলে। আর দেখা যায় নীল কালারের যে ডিজাইনের অংশটা সেগুলো স্পুন থেকে সরিয়ে ফেলে। তো কয়েকদিন রাখবো, যেহেতু দেখতে ভালো লাগছিল, পরবর্তীতে আবার কিন্তু তুলে ফেলবো। তো যাই হোক, বাসাটাকে যখন আজকে পুরোটা ডিপ ক্লিন করেছি মনটা কিন্তু খুব বেশি শান্তি লেগেছে। বাসার কাজ করতে আসলে যত কষ্টই হোক না কেন, তারপরও যদি কাজগুলো না হয় তখন মাথার উপরে সত্যি আকাশ পরিমাণ মেঘ জমা থাকে। এটাই কিন্তু আমাদের সব গৃহিণীদের জন্য। তো অফ ক্যামেরায় কিন্তু পুরোটা বাসা গুছিয়ে আমি কিন্তু ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন শুধু একটু মুভ করব, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড শাহানাজ আসেনি। আর আমি যখন ঘরগুলো ঝাড়ু দিই সব কিছু কিন্তু এভাবে সরিয়ে এক একটা জিনিস তো খাটের উপর তুলে এভাবে ঝাড়ু দেই, যাতে করে আমার ঝাড়ু দিতে একটু সুবিধা হয়। আর সেলাই মেশিনটা কিন্তু এখন বাইরেই আছে, যেহেতু এগুলার কাজ এখনও শেষ হয় নাই, হাতের আরও কিছু কাজ বাকি আছে, করে তারপর হয়তো বা একসাথে রেখে দিব। আজকে রান্নার তেমন কোনো ঝামেলা রাখিনি, যেহেতু কোরবানির ঈদ, সবার ঘরে কিন্তু কম বেশি গরুর গোস্ত রান্না করা আছে, তো সেগুলো দিয়ে দুপুরের খাবারটা সেরে নিচ্ছি। যেহেতু আজকে পুরো বাসাটাকে ডিপ ক্লিন করেছি, হেল্পিং হ্যান্ড শাহানাজ নেই, তো একা কিন্তু অনেক চাপ হয়ে গিয়েছিল। আর এখন হচ্ছে বিকেলবেলা ছাদে চলে আসছি। আমাদের ছাদে যে পুঁইশাক গাছটা, গাছটা দেখলাম অনেক পরিমাণ ঝোপ হয়ে গিয়েছে, গাছটা কিন্তু বাড়তে পারছে না, আমার কাছে এমনটাই মনে হচ্ছিল। তো যার জন্য আজকে গাছের যেই ডালগুলো পাতাগুলো সেগুলো কিন্তু নিয়ে যাব, যাতে গাছটা পরবর্তীতে আরও বাড়তে পারে। আর নিজের হাতের সবজি, সরি নিজের গাছের সবজি খেতে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আমি যখনই কোনো নিজের গাছের সবজি খাই আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো পুঁইশাক গাছগুলো কিন্তু আমি একে একে সবগুলো কালেক্ট করে নিচ্ছিলাম। তারপরে গাছ ছাদের যতগুলো গাছ ছিল সবগুলো গাছে পানি দিয়েছি। আসলে ঈদে বেড়ানোর মাঝে কিন্তু গাছেরও একটু যত্নের অবহেলা হয়ে গিয়েছে। করলা গাছটা দেখলাম অনেকটা শুকিয়ে যাচ্ছে, তো আমি কিন্তু প্রতিদিন সন্ধ্যার আগে এসে এখন একবার করে পানি দিয়ে যাচ্ছি। আর গাছেও মাশাআল্লাহ ফল ধরেছে, যেটা দেখে কিন্তু আরও বেশি ভালো লাগা কাজ করছিল।
তারপরে এই তো সবজিগুলো কেটে কিন্তু বাসায় চলে এসেছি। আর বাসায় আসার পরে এগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছিলাম। তো সবজি কাটার পাশাপাশি আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের জন্য দোয়া করতে একদম ভুলবেন না। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।